আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব Noun নিয়ে। ইনশাল্লাহ এটা বলতে পারি, যারা আজকের এই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে তার কাছে Noun একদম পানির মতো সহজ হয়ে যাবে। Noun একদম পানির মতো সহজ হয়ে যাবে, আমি চ্যালেঞ্জ করলাম। সর্বোচ্চ বেসিক থেকে বোঝানোর চেষ্টা করব। যে কখনো Noun পড়েনি সেও কিন্তু আজকে আমার এই ক্লাসটি দেখে বুঝতে পারবে আসলে Noun কি, Noun কত প্রকার। আর একটা কথা বলে রাখি, আমি এর আগের যে ক্লাসটি ছিল সেই ক্লাসে পার্টস অফ স্পিচ সম্পর্কে বলেছিলাম। আর ওই পার্টস অফ স্পিচের যে আট প্রকার রয়েছিল, আটটি প্রকারের মধ্যে Noun হলো এক প্রকার, যেটি সর্বপ্রথম Noun. এই নাউনটি হলো একটা প্রকার ছিল আট প্রকারের মধ্যে। তো আমি পার্টস অফ স্পিচে আট প্রকার পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে তাই Noun নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। Noun এ টু জেড শেষ করে দিব আজকেই। তো ভালো করে মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে হবে। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি Noun. আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে যে Noun প্রধানত কত প্রকার, ভালো করে বোঝার চেষ্টা করবা। প্রত্যেকটা কথারই কিন্তু অনেক গুরুত্ব, কারণ প্রত্যেকটা কথারই কিন্তু আমি যুক্তি সহকারে বোঝানোর চেষ্টা করব। Noun প্রধানত কত প্রকার, আমাদের উত্তর দিতে হবে Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun, একটা হলো কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. তো কনক্রিট Noun অর্থটা আমাদেরকে বুঝতে হবে। আমরা জানি Noun মানে নাম, আবার কনক্রিট Noun বলতে বোঝাচ্ছে যে ইন্দ্রিয় গ্রাহ্য। তো ইন্দ্রিয় গ্রাহ্যটা বলতে বোঝাচ্ছে যে যেগুলো আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা বুঝতে পারি সেগুলোকে বলা হয় ইন্দ্রিয় গ্রাহ্য, ঠিক আছে? ইন্দ্রিয় মানে মনে করো জিহ্বা, চোখ, নাক, ঠিক আছে? তো যেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি, ইন্দ্রিয় গ্রাহ্য হয়, অনুভব করতে পারি যেগুলোর মাধ্যমে, সেগুলোকে বলা হয় কনক্রিট Noun. এবং অ্যাবস্ট্রাক্ট Noun দেখো যে গুণবাচক, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউনটা বলতে এমন কিছু বোঝাচ্ছে যেগুলো আমরা দেখতে পারি না, ছুঁতে পারি না, শুধু মনের মাধ্যমে অনুভব করতে পারি, তাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট Noun. সহজভাবে বুঝো, কঠিন কোনো প্রয়োজনই নেই। আবারও বলছি, কনক্রিট Noun যেগুলো আমরা দেখতে পারি, বুঝতে পারি, অনুভব করতে পারি, সেগুলো হলো কনক্রিট Noun. এখানে ইন্দ্রিয় গ্রাহ্য লিখি লিখেছি আমি এখানে, এটা বোঝার কোনো প্রয়োজন নেই, সহজভাবে বোঝার চেষ্টা করো। যেগুলো আমরা অনুভব করতে পারি, দেখতে পারি, ছুঁতে পারি, সেগুলোকে বলা হয় কনক্রিট Noun, ঠিক আছে? মানে অনুভব করা যায়, সব কিছুই করা যাবে, বোঝা যাবে। এবং অ্যাবস্ট্রাক্ট Noun শুধু গুণবাচক, শুধু গুণ যা আমরা দেখতে পারি না, শুধু অনুভব করতে পারি।
তো তারপরে দেখো আমি এখানে লিখেছি কনক্রিট Noun চার প্রকার। কনক্রিট Noun লিখেছি দেখো চার প্রকার। কেন লিখেছি বুঝবা, যেহেতু Noun প্রধানত দুই প্রকার এবং আমরা এখানে লিখেছি যে কনক্রিট Noun আবার চার প্রকার। এই যে দুইটা প্রকারের মধ্যে Noun প্রধানত দুই প্রকারের মধ্যে কনক্রিট নাউনটা আবার চার প্রকার হচ্ছে, ভালো করে বুঝবা। এখন হয়তো অনেকে অলরেডি প্রশ্ন করছো বা চিন্তা ভাবনা করছো যে আমরা তো এত জীবন পড়ে এসেছি Noun তো পাঁচ প্রকার, আমরা অনেকে পড়েছি Noun তো পাঁচ প্রকার। আসলে Noun পাঁচ প্রকারে, কিন্তু আমাদের এভাবে শিখা প্রয়োজন যে Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট। তো তোমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে সাধারণভাবে Noun কত প্রকার, যদি সাধারণভাবে কেউ জিজ্ঞাসা করে যে Noun কত প্রকার, তোমাকে অবশ্যই উত্তর দিতে হবে Noun পাঁচ প্রকার। কিন্তু কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে Noun প্রধানত কত প্রকার, তোমাকে অবশ্যই বলতে হবে Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট Noun। ঠিক আছে, তো বুঝবা আমি যখন ক্লাসটা সম্পূর্ণটা শেষ করবো এই Noun নিয়ে, তখন তোমার কাছে একদম পরিষ্কার হবে। তো যেহেতু Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun, দেখো আমি বারবার কথাগুলো বলছি যাতে করে বুঝো, সেই কারণেই কিন্তু আমি বারবার কথাগুলো বোঝার চেষ্টা করছি। তো কনক্রিট নাউনটা নিয়ে দেখো, যেহেতু কনক্রিট Noun চার প্রকার, এই যে এক নম্বরে দেওয়া ছিল Noun প্রধানত দুই প্রকারের, কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট, এই কনক্রিট নাউনটা আবার চার প্রকার, এই কনক্রিট নাউনটা চার প্রকার। তো আমরা চারটা প্রকারই দেখি। এক নম্বরে দিয়েছি প্রপার Noun, এক নম্বরে দিয়েছি প্রপার Noun, দুই নম্বরে আছে কমন Noun, তিন নম্বরে রয়েছে কালেকটিভ Noun, চার নম্বরে রয়েছে Material Noun. ঠিক আছে, তো আমরা অর্থগুলো দেখি। প্রপার Noun শব্দের অর্থ মূলত হলো যে প্রপার Noun বলতে বিশেষ নামকে বোঝায়, ঠিক আছে, বিশেষ নাম। আমরা তারপরে উদাহরণে যাব। কমন Noun বলতে বোঝায় জাতিবাচক নাম, কালেকটিভ Noun বলতে বোঝাচ্ছে সমষ্টিবাচক নাম, Material Noun বলতে বোঝাচ্ছে পদার্থ বা বস্তুবাচক নাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এগুলো মুখস্থ করে নেবা তোমরা যারা জিজ্ঞা শিখো নাই যে Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun, এবং কনক্রিট নাউনের থেকে আবার চার প্রকার হচ্ছে কি কি, proper noun, common noun, collective noun, material noun. ঠিক আছে, তো আমরা এই যে চারটি প্রকার রয়েছে কনক্রিট নাউনের, এই তোমরা মাথায় রাখতে হবে। এই যে তুমি চারটি প্রকার এখানে পড়েছো, এই চারটি প্রকার কিন্তু এই যে এখান থেকে এসেছে, কনক্রিট Noun থেকে এসেছে। আশা করি বুঝতে পারছো। তারপরে যদি না বুঝো কমেন্টে জানাবা, আমি সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে, যে কারণে বারবার কথাগুলো আমি রিপিট করছি। তারপরে আমরা দেখি, আমরা যে কনক্রিট নাউনের চারটি প্রকার দেখেছি, তো চারটি প্রকার নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব উদাহরণ সহকারে, একদম পানি হয়ে যাবে, একদম পানির মতো সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখি আমরা এখানে এক নম্বরে যে আমরা কনক্রিট নাউনের চারটি প্রকার পড়েছিলাম, proper noun, common noun, collective noun, material noun. তো এক নম্বরে রয়েছে প্রপার Noun. এক নম্বরে কি আমরা ওই দিক দিয়ে পড়েছি, এক নম্বরে ছিল প্রপার Noun. তো প্রপার Noun কাকে বলে এবং প্রপার নাউনের উদাহরণগুলো কি, একদম পানি, ভালো করে বুঝো।
যে নাউনকে কোনো ব্যক্তি বা বস্তুর নির্দিষ্ট নাম বোঝায় তাকে বলা হয় প্রপার Noun. আবারও বলছি, যে Noun কোনো ব্যক্তি বা বস্তুর নির্দিষ্ট নাম বোঝায় তাকে বলে প্রপার Noun. এখন দেখো, আমরা যদি একটু বুঝি বা বলার চেষ্টা করি, প্রপার নাউনের কাজ হলো মূলত যে কোনো কিছু নির্দিষ্ট করে বোঝানো, কোনো কিছু নির্দিষ্ট করে বোঝানো বা নির্দিষ্ট করে বলাকে বলা হয় প্রপার Noun. এখানে তো লেখা আছে যে কোনো ব্যক্তি বা বস্তু নির্দিষ্ট নাম বোঝায়। তো এখন আমি তোমাদেরকে আমার ভাষায় বলছি যে প্রপার Noun হলো কোনো ব্যক্তি বা বস্তুকে বা কোনো জায়গাকে নির্দিষ্ট করে বোঝানোটাকেই বলা হয় কিন্তু প্রপার Noun. নাউনের যেহেতু চারটি, কনক্রিট নাউনের যেহেতু চারটি প্রকার, তার মধ্যে প্রপার নাউনের কাজ কিন্তু হলো এটা নির্দিষ্ট করে বোঝায়। তো আমরা যদি এখন উদাহরণটা দেখি আরও অনেক সহজ হয়ে যাবে। উদাহরণটা আমরা একটু দেখে নেই। দেখো এখানে লেখা আছে ময়মনসিংহ, কিরণ, এশিয়া। তো ময়মনসিংহ হলো একটা জেলার নাম। বাংলাদেশে মোট চৌষট্টিটি জেলা রয়েছে, তার মধ্যে ময়মনসিংহ একটা জেলার নাম। তো যেহেতু ময়মনসিংহ বলা হয়েছে ময়মনসিংহ, তো এটার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একটা জেলা নির্দিষ্ট করে বোঝাচ্ছে, সেটা হলো ময়মনসিংহ, আর কোনো জেলাকে বোঝাচ্ছে না চৌষট্টি জেলায়। তো দেখো এখানে আছে কিরণ। তো কিরণ একজন ব্যক্তির নাম, ঠিক আছে, কিরণ একজন ব্যক্তির নাম, তাহলে কিন্তু কিরণকেই নির্দিষ্ট করে বোঝাচ্ছে। তারপরে দেখি এখানে লেখা আছে এশিয়া। এশিয়া হলো একটা মহাদেশের নাম। পৃথিবীতে মোট ষাটটি মহাদেশ রয়েছে, তো ষাটটি মহাদেশের মধ্যে হলো এশিয়া একটি মহাদেশ। আমরা যে বাংলাদেশ বসবাস করি, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান, সবগুলো কিন্তু এশিয়া মহাদেশে পড়েছে। তো এশিয়া কিন্তু একটা মহাদেশ, ষাটটা মহাদেশের মধ্যে নির্দিষ্ট করে একটা মহাদেশ বুঝিয়েছে এশিয়া। তো এছাড়াও তুমি দেখতে পারো যে আমরা যদি বলি যে প্রপার নাউনের মধ্যে আরও কি রয়েছে, যেমন দেখো প্রপার নামের মধ্যে আমরা বলতে পারি চড়ুই পাখি, ঠিক আছে, চড়ুই পাখি বলতে পারি, বুলবুলি পাখি বলতে পারি, বক বলতে পারি। অর্থাৎ নির্দিষ্ট করে যেগুলো বোঝায় তা সেগুলোকে আমরা কিন্তু প্রপার Noun বলতে পারি। আশা করি যে প্রপার Noun নিয়ে আর কোনো তোমাদের প্রশ্ন থাকবে না। তারপরও যদি তোমাদের থেকে থাকে কোনো প্রশ্ন আমাকে কমেন্টে জানিয়ে দেবে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরও একটা কথা বলি, এই যে তোমার এই উদাহরণগুলো দেখছো, এই প্রত্যেকটা উদাহরণ কিন্তু ডিসক্রিপশন বক্সে আরও সঠিকভাবে দেওয়া থাকবে, সুন্দর করে তোমরা যাতে মুখস্থ করতে পারো। ডিসক্রিপশন বক্স থেকে তোমরা যেমন উদাহরণগুলো রয়েছে প্রপার Noun, কমন Noun, প্রত্যেকটা উদাহরণে কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন করা থাকে কমেন্টে জানাতে পারো। তারপরে আমরা চলে যাব, আমরা কিন্তু প্রপার Noun শেষ করে ফেলেছি অলরেডি। তারপরে চলে যাচ্ছি আমরা প্রপার Noun শেষ, কমন নাউনে চলে যাচ্ছি। তো কমন Noun আমরা দেখবো এখন। দেখো কমন Noun, কমন শব্দের অর্থই কি সচরাচর, আমরা এটা জানি যে কমন ব্যাপার। তো কমন নাউনটা নিয়ে আমরা পড়লেই ভালো করে বুঝতে পারবো। দেখো এখানে কি লেখা আছে, যে Noun দ্বারা এক জাতীয় ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাকে কমন Noun বলে। কি বলছি? যে Noun দ্বারা এক জাতীয় ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাকে কিন্তু কমন Noun বলে। ভালো করে বুঝাবা, ভালো করে বুঝবা, আমি আবারও বলছি। তো এখানে তো তুমি লেখাটা দেখতেই পাচ্ছ, তো আমি এখন আমার ভাষায় বলি যে দেখো কমন Noun বলতে বোঝাচ্ছে এক জাতীয় ব্যক্তি বা বস্তু, সাধারণ নাম বোঝায়। সাধারণ মানে এখন বুঝবা, আমি তোমাদেরকে বুঝালি তুমি বুঝবা বা তোমরা বুঝবা। দেখো এখানে দেওয়া আছে বয়, বয় মানে কি বালক, বয় মানে কি বালক। গার্ল, গার্ল মানে কি মেয়ে। ম্যান, ম্যান মানে কি মানুষ। সিটি, সিটি মানে কি শহর। পয়েট, পয়েট মানে কি কবি। দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা উদাহরণ দিয়েছি, এই পাঁচটা দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝাবো। যদি আমি বলি কথার কথা, তোমরা একবার ভেবে নাও যে ছেলে, তো ছেলে বলতে তো আমি যদি শুধু ছেলে বলি, এই ছেলের মাধ্যমে কিন্তু কোনো নির্দিষ্ট মানুষকে বোঝাবে না, পৃথিবীর যত ছেলে রয়েছে সব ছেলেকে কিন্তু বোঝায়। তারপরে দেখো গার্ল, এখানে কিন্তু এই গার্লের মাধ্যমে শুধু একজন মেয়েকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে না, পৃথিবীতে যত গার্ল রয়েছে প্রত্যেকটা গার্লের কথাই কিন্তু বলা হচ্ছে। এখানে আছে ম্যান, মানুষ, মানুষ তো পৃথিবীর যারা সবাই কিন্তু মানুষ, এখানে কিন্তু একটা মানুষকে কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে না। তারপরে দেখি সিটি, সিটি শব্দের অর্থ হলো শহর। তো পৃথিবীতে তো একটা শহর নয়, হাজার হাজার শহর আছে, যেমন আমাদের বাংলাদেশি শহর রয়েছে চৌষট্টিটা, ঠিক আছে না? তারপরে দেখো পয়েট, পয়েট মানে কি কবি, পয়েট মানে হলো কবি। তো পৃথিবীতে তো আর একটা পয়েট নেই যে আমরা হাজার হাজার পয়েট কিন্তু রয়েছে, লক্ষ লক্ষ পয়েট রয়েছে। তো দেখো কমন Noun এর কাজ আশা করি অলরেডি অনেকটা বুঝতে পেরেছো, আমি আরও বুঝাচ্ছি। যেহেতু বলা হয়েছে কমন Noun, কমন Noun এর মধ্যে মাধ্যমে কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাবে না, অর্থাৎ সারা পৃথিবীর বা সব জায়গার সব কিছুকে একসাথে বোঝাবে। আমাদেরকে সাধারণভাবে সবগুলোকে সব কিছুকেই ধরিয়ে নিতে হবে, অর্থাৎ এক জাতীয় জিনিসকে। এক জাতীয় কেন? যেমন বয়, ছেলে, এটা তো একটা জাত, গার্ল, মেয়ে, এটাও তো একটা জাত, ম্যান, মানুষ, এটাও তো একটা জাত, সিটি, এটাও কিন্তু একটা জাতের মধ্যেই পড়ে, অর্থাৎ সিটি মানে শহর, ঠিক আছে না? এভাবে কান্ট্রি মানে হলো দেশ, এভাবেই কিন্তু কবি, পয়েট, পয়েট মানে কবি, ঠিক আছে না? রাইটার মানে লেখক। তো এইভাবে কিন্তু একটা জাতি, একটা জাতিকে মানে সাধারণ নাম বোঝাচ্ছে, মানে এক জাতীয় সব সাধারণ নাম বোঝাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন আমি যদি বলি এখন ডগ, ডগ মানে পৃথিবীর যত কুকুর আছে, এক সাধারণ একটা ডগ মানে সারা পৃথিবীর যত কুকুর আছে সব কিছুকে বোঝাচ্ছি। ম্যান মানে মানুষ, সারা পৃথিবীর যত মানুষ আছে সব কিছুকে বোঝাচ্ছি। আশা করি কমন Noun নিয়ে আর তোমাদের কোনো প্রবলেম হবে না। তারপরেও থেকে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু বারবার বলছি, তোমরা কিছু না বুঝতে পারলে কমেন্টে জানাবে। আর প্রত্যেকটা প্রকারেরই কিন্তু যে তোমার তোমার এক্সাম্পলগুলো রয়েছে, উদাহরণগুলো রয়েছে, এগুলো কিন্তু আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ভিডিওর। তারপরে আমরা চলে যাচ্ছি, আমরা কমন Noun কিন্তু অলরেডি শেষ করে ফেলেছি। তারপরে আমরা চলে যাব কালেকটিভ Noun-এ। তারপর আমরা কোথায় চলে যাব? Collective Noun. এখন বুঝো কালেকটিভ Noun কাকে বলে। আমরা আগে রিডিংটা পড়বো, তারপরে বোঝার চেষ্টা করব। যে Noun এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। কি বুঝলা?
আশা করি অলরেডি অনেকেই বুঝে ফেলেছো, আর যারা না বুঝছো তাদেরকে এখন আমি বোঝাচ্ছি। দেখো, যে Noun অর্থাৎ যে নাম এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে, অর্থাৎ এক জাতীয় কতগুলো ব্যক্তি মানে এক জাতের অনেকগুলো মানুষ বা বস্তু, যাই বলো না কেন, এক জাতীয় অনেকগুলো মানুষ বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে, মানে পৃথক শব্দের অর্থ আলাদাভাবে না বুঝিয়ে, পৃথক হলো কি আলাদাভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায়, তাকে বলা হয় কালেকটিভ Noun. ঠিক আছে? অর্থাৎ এটার মাধ্যমে কালেকটিভ Noun এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে যে এক জাতীয় ব্যক্তি বা এক জাতীয় বস্তুকে আলাদা আলাদা না বুঝিয়ে তাদেরকে একসাথেই বলা হয় বা একসাথেই বোঝায়, তাকেই বলা হয় কালেকটিভ Noun. এখন আমরা উদাহরণটা দেখলে আরও পানি হয়ে যাবে। যেমন লেখা আছে আর্মি, তারপরে লিখেছি গ্রুপ, তারপরে লিখেছি পার্টি, তারপরে লিখেছি লাইব্রেরি। তো আমরা প্রথমে দেখি আর্মি। এই যে আর্মি কথাটা এখানে দেওয়া আছে, ভালো করে বুঝো। আমরা যদি বলি যে আর্মি এসেছে, বাজারে আর্মি এসেছে, তার মাধ্যমে দেখো কি প্রকাশ পাচ্ছে। আর্মি কখনো একা আসে না, মাথায় রাখবা। আর্মি কথাটা বলতে একা আসবে না, আর্মি অবশ্যই অনেকজন মিলে একসাথে আসে গাড়ির মাধ্যমে। আর্মি কখনো কোনো জায়গায় একা যায় না। তো যেহেতু আর্মি বলেছি, তো আর্মির মাধ্যমে আমাদেরকে বুঝতে হবে যে এটা কালেকটিভ Noun. কালেকটিভ Noun মানে আমরা কি বুঝতাম? সমষ্টি। সমষ্টি কখন হয়? যখন অনেকটি বা ছয় সাতটা একসাথে থাকে বা আরও অনেক বেশি থাকে, তাহলে কি আমরা সেগুলোকে সমষ্টি বলতে পারি। ঠিক আছে? তো আর্মি যেহেতু একা কোনো জায়গায় জানা দল বেঁধে যায়, তাহলে কিন্তু আমরা আর্মিও কিন্তু একটা কালেকটিভ Noun. তারপরে দেখি গ্রুপ। আমরা যখন গ্রুপ বলি বা গ্রুপ বলতে কিন্তু অনেক মানুষ একসাথে হয়ে কিন্তু একটা গ্রুপ তৈরি হয়। আমরা যদি আজকে দেখি ফেসবুকের ক্ষেত্রেও দেখি, ঠিক আছে, তো ফেসবুকের ক্ষেত্রে বলো, মেসেঞ্জারের ক্ষেত্রে বলো, তো সবগুলো যদি আমরা গ্রুপ খুলি তাহলে কিন্তু গ্রুপে অনেকজন সদস্য মিলে কিন্তু একটা গ্রুপ তৈরি হয়। তাহলে আমরা কি বুঝতে পারি? গ্রুপ বললে কিন্তু আমরা বুঝতে পারি যেটা কালেকটিভ Noun এর একটা উদাহরণ। তারপরে দেখি পার্টি। আমরা কি জানি যে অনেক সময় বলি আমরা পার্টি করব। পার্টি করা মানে হলো একজন পার্টি কখনোই করতে পারে না, অনেকজন মিলেই কিন্তু একটা পার্টি করে থাকে। তো পার্টিটা কিন্তু অনেকজনের মাধ্যমে কিন্তু পার্টি নামটা হয়, অর্থাৎ পার্টি বললে আমরা বুঝতে পারি এখানে অনেক মানুষ রয়েছে। তারপরে দেখো লাইব্রেরি রয়েছে এখানে। লাইব্রেরি বলতে আমাদের মাথায় রাখতে হবে, লাইব্রেরি বলতে এখানে একটা বই না, শত শত হাজার হাজার বই রয়েছে। তো লাইব্রেরিটাও কিন্তু একটা কালেকটিভ Noun এর উদাহরণ। অর্থাৎ আমি যদি তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে আরও বোঝানোর চেষ্টা করি, সেটা হলো যে কালেকটিভ Noun এর উদাহরণে হলো এক জাতীয় কতগুলো মানুষ বা ব্যক্তিকে বা বস্তুকে, বস্তু তো তুমি জানো চেয়ার টেবিল, ঠিক আছে না, খাতা কলম সবগুলো বস্তু, আর মানুষ প্রাণী টানি যেগুলোই তোমরা বলো না কেন, এখানে মূল কথা হচ্ছে কালেকটিভ Noun এর কাজই হলো এক জাতীয় মানে এক জাতীয় কত ব্যক্তি বা বস্তুকে আলাদা আলাদা না বুঝে তাদেরকে একসাথে বোঝায়, তাদেরকে বোঝায় কিন্তু কালেকটিভ Noun. যেমন আরেকটা কথা যদি তোমাদেরকে উদাহরণ সহকারে বোঝায় ভালো করে বুঝবা।
সহজভাবে বুঝো কালেকটিভ Noun উদাহরণটা। যেমন আর্মি, আর্মি তুমি যদি বলো যে আর্মি আসছে, বাজারে আর্মি আসছে, তাহলে কি আমরা কখনোই ভাববো যে একটা আর্মি আসছে? আর্মি মানে অনেকগুলো আসছে। এখানে এক একদল গ্রুপ দাঁড়িয়ে আছে, তো এখানে গ্রুপ দাঁড়িয়ে আছে, তো গ্রুপ বলতে আমরা বুঝতে পারবো যে অনেকগুলো মানুষ একসাথে আছে। এখানে পার্টি, একটা পার্টি হচ্ছে, পার্টি মানে কি আমরা বুঝতে পারবো যে এখানে অনেক মানুষ আছে। পার্টি মানে অনেক, একজনের মাধ্যমে কখনোই পার্টি সম্ভব নয়। তার মানে কি বুঝতে পারলাম, এখানে এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায়, মানে একসাথে বোঝায়, তাদেরকে আমরা কালেকটিভ Noun বলো। তো কালেকটিভ Noun এর আমি আরও কিছু উদাহরণ দিচ্ছি, আরও পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও তো ডিসক্রিপশন বক্সে তোমরা উদাহরণগুলো পেয়ে যাবে এই ভিডিওর। আমি আরও কিছু উদাহরণ তোমাদেরকে বোঝাই। যেমন আমরা যদি বলি গুচ্ছ, ঠিক আছে, মনে করো যে আঙুর একসাথে অনেকগুলো রয়েছে, তো আঙুরের একটা গুচ্ছ, তাহলে আমরা কি বলতে পারি যে আঙুরটাও কিন্তু একটা কালেকটিভ Noun এর কথা। তারপরে যদি আমরা আরও দেখি যে পাখির ঝাঁক, পাখির ঝাঁক, তো পাখির ঝাঁক মানেও আমরা বলতে পারি এটা কালেকটিভ Noun এর উদাহরণ, কারণ পাখি একটা জাতি বা এক জাতীয় তোমার পাখি কি এক জাতীয় একটা কিন্তু প্রাণী। তো পাখিটা যেহেতু এক জাতীয় প্রাণী, আমরা যদি বলি পাখির ঝাঁক, ঝাঁকে ঝাঁকে পাখি আসছে, তার মানে এটা কি কালেকটিভ Noun এর উদাহরণ। আশা করি যে কালেকটিভ Noun নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। আমি যতদূর পারি, আমার যতদূর সম্ভব, আমি যতটুকু তোমাদেরকে বোঝানোর কথা আমি বলতে পারি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি, তো বাকিটা তোমাদের কাছে আমি ছেড়ে দিলাম। তোমরা যদি না বুঝতে পারো বারবার ভিডিওটা দেখলে তোমরা আশা করি বুঝতে পারবা, ঠিক আছে। তারপরে দেখি চার নাম্বার। তো চার নাম্বারে দেখো এখানে লিখেছি Material Noun। Material Noun, তো ম্যাটেরিয়াল Noun টা আমরা আগে পড়ি তারপরে বুঝি। যে Noun দ্বারা পদার্থের নাম বোঝায় যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, শুধু পরিমাণ করা যায়, তাকে বলা হয় Material Noun. ঠিক আছে, বুঝতে পারছো? আমি আবারও বলছি, এখন আমার ভাষায় আমি তোমাদেরকে বোঝাই। Material Noun বলতেই বোঝাচ্ছে যে কোনো বস্তু বা পদার্থ, কোনো বস্তু বা পদার্থ, যেমন চেয়ার, টেবিল, তোমরা এগুলোকে বস্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু Material Noun বলতে বোঝাচ্ছে যে পদার্থ। তো পদার্থটা কি আমরা জানি, পদার্থ যদি আমরা সংজ্ঞা দেই, যেটা জায়গা দখল করে, ঠিক আছে, যেটা জায়গা দখল করে, কোনো জায়গায় যদি কোনো জায়গা দখল করে তাকে আমরা পদার্থ বলতে পারি। তো দেখো আমরা এখানে কি বলা হচ্ছে, যে Noun দ্বারা পদার্থের নাম বোঝায়, যে নামটার মাধ্যমে পদার্থের নাম বোঝাবে এবং যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, যা কখনোই গুনতে পারবো না, শুধু পরিমাণ করা যায়, অর্থাৎ শুধু মাপা যায়, তাকেই আমরা বলি Material Noun. এখন আমরা উদাহরণগুলো দেখি, দেখো কত পরিষ্কার হয়। যেমন যদি দেখি Water, তো Water আমরা কি পানি কখনো গুনতে পারি? আমরা কি কখনো কেউ বলছি তো আমাদেরকে পাঁচটা পানি দেন? আমরা অবশ্যই বলি পাঁচ বোতল পানি দেন বা পাঁচ লিটার পানি দেন। অর্থাৎ পানিটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই মেপে নিতে হয় বা পরিমাপের মাধ্যমে নিতে হয়। তারপর দেখো গোল্ড, গোল্ড মানে কি সোনা। তো সোনাকে আমরা কখনো গণি? সোনা আমাদেরকে মাপতে হয়। যেমন আমরা আমাদের বাংলাদেশের ভাষায় বলি এক ভরি সোনা, ঠিক আছে না?
এটাই আর কি। তারপরে দেখো Iron, লোহা। লোহাকে আমরা কখনো কেউ গণি? লোহা কি কেউ কখনোই গণে? লোহা কিন্তু সবসময় মানুষ এগুলো মেপে নেয়, ঠিক আছে। তারপরে দেখি মিল্ক, মিল্ককে আমরা কখনো কেউ গণি? সেগুলো কিন্তু আমরা মাপি, মেপে নেই, ঠিক আছে। মিল্ক মেপে নেই সবসময়। অয়েল, অয়েল কিন্তু তেল। আমরা বাজারে যখন যাই তখন কি বলি যে একটা অয়েল দেন, হয়তো আমরা বলি এক লিটার অয়েল দেন বা পাঁচ লিটার অয়েল দেন, ঠিক আছে। তো ম্যাটেরিয়াল Noun সম্পর্কে আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। ম্যাটেরিয়াল Noun মূলত যেগুলো দেখছো এগুলোই সবসময় ম্যাটেরিয়াল Noun বলার সময় আমাদের মাথায় রাখতে হবে, এগুলো কখনোই গোনা যাবে না, এগুলো শুধু পরিমাপ করা যাবে, এটাই হলো ম্যাটেরিয়াল Noun. সহজভাবে বুঝো, ম্যাটেরিয়াল Noun এর কাজ হলো এটা কখনোই গোনা যাবে না, সেটা শুধু পরিমাপ করা যাবে। এবং পদার্থ, দেখো আমি আগে বলছি যে Noun দ্বারা পদার্থের নাম বোঝায়। তো পদার্থ শব্দের অর্থ আমি একটু আগে তোমাদেরকে বললাম, পদার্থ মানে হলো যেটা জায়গা দখল করে, অর্থাৎ যে জিনিসটা জায়গা দখল করবে সেটাকে পদার্থ বলতে পারি। তোমাদের ঘরে মনে করো যে এক কেজি চাল এনে রাখলা, তো এক কেজি চাল রাখার জন্য কি জায়গা খরচ হয় না? খরচ হয়েছে? এবং যদি বলি এক কেজি চিনি কোনো জায়গায় ঘরে রেখেছো, সেটার জন্য কিন্তু ঘরের কিন্তু জায়গা খরচ হয়েছে, ঠিক আছে। এক কেজি তেল বা দুঃখিত এক লিটার তেল বা এক লিটার দুধ যদি তুমি ঘরে রাখো, সেটাও কিন্তু ঘরের একটু একটু না একটু কিন্তু জায়গা দখল করেছে। অর্থাৎ পদার্থ এইটাই বলা হচ্ছে যে Noun দ্বারা পদার্থের নাম বোঝায়, অর্থাৎ যা পদার্থের নাম বোঝায়, অর্থাৎ পদার্থ এখন আশা করি বুঝতে পারছো, যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না এবং গণে গুনতে পারা যায় না, শুধু পরিমাণ করা যায়, তাকে বলা হয় ম্যাটেরিয়াল Noun. আশা করি ম্যাটেরিয়াল Noun একদম পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। তারপরে যদি কোনো তোমাদের প্রশ্ন থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখো আমরা আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদেরকে এখন পরিষ্কার হতে হবে। তো আমরা দেখো এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি, দেখো একটা জিনিস আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি Noun এর যে প্রধান দুইটি প্রকার আমরা প্রথমে পড়েছিলাম, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. তো আমরা এতক্ষণ পর্যন্ত যে চারটা বিষয় নিয়ে আলোচনা করেছি, সেটা হলো কনক্রিট Noun এর এই যে কনক্রিট Noun, এই কনক্রিট Noun এর আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি এই চারটি বিষয় নিয়ে বিস্তারিত। প্রথমে আমরা সংক্ষিপ্ত আকারে বুঝলাম যে এইগুলোর অর্থ কী, তো পড়ার পরে কিন্তু আমরা ম্যাটেরিয়াল Noun পর্যন্ত সবগুলো বিস্তারিত বুঝেছি। তারপরে দেখো যেহেতু কনক্রিট Noun এর আমরা চারটা প্রকার বুঝেছি, তো অ্যাবস্ট্রাক্ট Noun টা কিন্তু এখনও বাদ আছে, অ্যাবস্ট্রাক্ট Noun টা আমরা কিন্তু এখনও পড়িনি, তো আমাদেরকে এখন অ্যাবস্ট্রাক্ট Noun টা শিখতে হবে। আশা করি বুঝছো, দুইটা জিনিস কিন্তু উল্টাপাল্টা লাগায় অনেক ছাত্রছাত্রী বা অনেক শিক্ষার্থী, ভালো করে বুঝবা। আমরা প্রথমে বলেছি Noun কিন্তু আমরা প্রথমে বলেছি দেখো যে Noun কিন্তু আমরা প্রথমে বলেছি যে প্রধানত Noun দুই প্রকার, কি কি দাঁড়াচ্ছে, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. তো কনক্রিট Noun নিয়ে আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি যে কনক্রিট Noun এর চারটি প্রকার নিয়ে, এবং আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট Noun. আমি আবারও বলছি, তোমরা যারা এখনো ভালো করে বুঝতে পারছো না, সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একদম পরিষ্কার, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। অ্যাবস্ট্রাক্ট Noun এ আমরা এখন ডাইরেক্ট চলে যাচ্ছি। দেখো অ্যাবস্ট্রাক্ট Noun এ আমরা সরাসরি এখন চলে যাব।
এই দেখো আমরা এখন অ্যাবস্ট্রাক্ট নাউনটা নিয়ে কথা বললে একদম ক্লিয়ার। অ্যাবস্ট্রাক্ট Noun, তো অ্যাবস্ট্রাক্ট নাউনে দেখো আমি এখানে কোনো নাম্বারেই কিন্তু দেইনি, দিয়েছি? অ্যাবস্ট্রাক্ট নাউনে কোনো নাম্বার আছে? প্রত্যেকটার আগে তো আমরা একটু আগে নাম্বার দিয়েছিলাম ফোর পর্যন্ত, অর্থাৎ সেগুলো তো কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun যে নাউনের প্রধান দুইটি প্রকার আমি একটু আগে বলেছি। Noun প্রকার কিন্তু Noun প্রকার কিন্তু আমরা একটু আগে পড়েছি দুই প্রকার, প্রধানত Noun দুই প্রকার, কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট। ভালো করে বুঝবা, কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট। এখন দেখো এখানে একটা জিনিস, আমি এতক্ষণ পর্যন্ত কনক্রিট Noun নিয়ে আলোচনা করেছিলাম এবং কনক্রিট নাউনের চারটি প্রকার নিয়ে আলোচনা করেছিলাম। তো এটা কিন্তু এক প্রকারের সবটা নিয়ে আলোচনা করেছেন। যেহেতু Noun দুই প্রকার প্রধানত কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট, এখন আমরা অ্যাবস্ট্রাক্ট Noun নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। পরিষ্কার, যে Noun কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করে তাকে আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট Noun. অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট Noun তো আমরা একটু আগে এখানে দেখেছিলাম। দেখো একটা জিনিস, অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমরা যখন একটু আগে পড়েছিলাম এখানে লেখাই আছে গুণবাচক নাম। তো আমরা কি কখনো কারো গুণ দেখতে পারি? কারো গুণ কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু মনের মাধ্যমে অনুভব করা যায়। আশা করি যে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি বুঝতে পারছো অর্থটা। তো এটাই বলা হচ্ছে যে Noun কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করে তাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট Noun. অর্থাৎ আমরা যদি এখন এখানে একটু বোঝার চেষ্টা করি, সেটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun মূলত হলো কোনো গুণ, কোনো কাজের নাম, গুণের কাজ বলতে পারো, বা ব্যক্তির কোনো গুণ, বস্তুর কোনো গুণ, ঠিক আছে, ব্যক্তির কোনো রাগ, সেগুলো কিন্তু কখনো আমরা দেখতে পারি না, সেগুলো আমরা মূলত অনুভব করতে পারবি। কারো যদি রাগ উঠে সেটাকে আমরা দেখা যায় রাগ উঠছে, কিন্তু আমরা কিন্তু সেটা অনুভব করতে পারি যে সে এখন রাগে আছে। তো আমরা যদি একটু উদাহরণগুলো দেখি তাহলে আরও আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। অনেস্টি, তো অনেস্টি শব্দের অর্থ কি? সততা। তো সততা কি কখনো কেউ দেখতে পারে? সততা কি আমরা অনুভব করতে পারি। যখন আমরা কারোর সাথে কথা বলি তখন আমরা কিন্তু বুঝতে পারি সে মানুষটা কেমন সৎ বা তার মধ্যে কেমন সততা রয়েছে, সেটা আমরা অনুভব করতে পারি। তো এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। তারপরে দেখি লাভ, ভালোবাসা কি কখনো কেউ দেখতে পারে? ভালোবাসা কিন্তু অনুভব করা যায়, ঠিক আছে, ভালোবাসা কখনোই কেউ দেখতে পারে না, ভালোবাসাটা অনুভব করা যায়। আশা করি এটাও বুঝতে পারছো। তারপরে এখানে দেখো এংরি, ঠিক আছে, এংরি যে লেখা আছে, তো এংরি শব্দের অর্থ হলো রাগান্বিত। তো রাগ কি কখনো আমরা দেখতে পারি? রাগ কারো মনে যদি আমরা কথা বললে বুঝতে পারি যে সে রাগে আছে, সে তার ভিতরে রাগ আছে। তো আমরা কি রাগ কখনো দেখতে পারি? কথা বললে আমাদের মনের ভিতর থেকে আমরা সেটা বুঝতে পারি যে সে রাগে আছে। তো এটাও কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। আশা করি যে তোমরা বুঝতে পারছো যে অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণগুলো কি কি। আমি আবারও অ্যাবস্ট্রাক্ট নাউনের কথাটা তোমাদেরকে একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি। যেই নাউনের মাধ্যমে বা যে নামের মাধ্যমে কোনো কিছু দেখা যায় না, শুধু বস্তু বা ব্যক্তির অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করে বা গুণ প্রকাশ করে বা দোষ প্রকাশ করে বা রাগ প্রকাশ করে, তুমি যেটাই বলো না কেন সেটাই কিন্তু আমরা অ্যাবস্ট্রাক্ট Noun বলতে পারি। যেমন অনেস্টি বলো, লাভ বলো, ইংরি বলো, সততা কি কখনো দেখা যাবে? তো অ্যাবস্ট্রাক্ট নাউনটা কিন্তু গুণবাচকের মধ্যে পড়েছে, আমরা একটু আগে আলোচনা করেছিলাম। ভালো করে বুঝো, বুঝার পরে এখন আরও আমরা একটু আলোচনা করলে একদম পরিষ্কার। এখন দেখো আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনটা কিন্তু পড়ে ফেলেছি, এটা আমি স্টার দিয়ে রাখলাম, এটা কোনো নাম্বার দিলাম না, ভালো করে বুঝো।
এখন আমরা প্রথম পৃষ্ঠাতে গেলে কিন্তু আমাদের একদম ক্লিয়ার। ক্লাসটা যারা ভালো করে দেখেছো তোমাদের কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো এখানে Noun আমরা একটু আগে পড়েছি, Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun। তো এই কনক্রিট Noun থেকে আমরা চার প্রকার একটু আগে পড়েছি, এই ম্যাটেরিয়াল Noun পর্যন্ত চার প্রকারও শেষ করেছি পড়ে, এবং অ্যাবস্ট্রাক্ট নাউনটা নিয়েও কিন্তু আমরা এই মাত্র পড়লাম। তো অ্যাবস্ট্রাক্ট নাউনের কিন্তু আর কোনো প্রকার নেই যে এইমাত্র আমরা পড়ে এসেছি। দেখো অ্যাবস্ট্রাক্ট নাউনের কিন্তু মাত্র একটাই প্রকার, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট Noun নিজেই। তো অ্যাবস্ট্রাক্ট Noun কি, সে কিন্তু নিজেই। অর্থাৎ দেখো যে দুই প্রকার প্রপার এবং কমন নাউনটা ছিল, সেই প্রপার নাউনটা ছিল তোমার চার প্রকার এবং না দুঃখিত কনক্রিট নাউনটা ছিল চার প্রকার এবং অ্যাবস্ট্রাক্ট নাউনটা সে একাই অ্যাবস্ট্রাক্ট Noun. তো এখন দেখো কি দাঁড়াচ্ছে, আমি তোমাদেরকে এটাই বোঝানোর জন্য এতক্ষণ ধরে কষ্ট করছি। তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে Noun প্রধানত কয় প্রকার, তোমাকে অবশ্যই বলতে হবে Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. Noun প্রধানত দুই প্রকার। কিন্তু কেউ যদি তোমাকে এভাবে জিজ্ঞাসা করেছে Noun কত প্রকার, তোমাকে সরাসরি বলতে হবে পাঁচ প্রকার। পরিষ্কার? Noun কত প্রকার? পাঁচ প্রকার। আবারও বুঝো, দুইটা কিন্তু ভাঙ্গা আছে এখানে, বোঝার চেষ্টা করো। তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে Noun প্রধানত কয় প্রকার, বলতে হবে দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. আবার যদি কেউ এভাবে বলে যে Noun কত প্রকার, তোমাকে বলতে হবে পাঁচ প্রকার। কি কি? Proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এই যে আমি লিখে দিচ্ছি এখানে, এই যে একটা কথা বোঝানোর জন্যই তোমাদের সাথে এতক্ষণ ধরে আমি কষ্ট করছি। দেখো কি লিখছি আমি এখানে, পাঁচ প্রকার। তো এখানে আমি এটা এখন বাদ দাও না, তুমি এই যে অ্যাবস্ট্রাক্ট Noun, গুণবাচক, ঠিক আছে, এই যে অ্যাবস্ট্রাক্ট Noun. তো মূলত আমরা কনক্রিট নাউনটাকে প্রথম চার ভাগে ভাগ করেছিলাম, কিন্তু শেষমেশ আমি কিন্তু এগুলো বলছি যাতে তোমরা প্যাচ কোনো না লাগাও। এটা প্যাচ লাগিয়ে দেয়, আমি যেটা জানি অনেক শিক্ষার্থী প্যাচ লাগায়। তো আমি আগেই বলছি Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun. তো কনক্রিট Noun থেকে আমাদের কিন্তু এই চারটা প্রকার এসেছিল। এবং যদি আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে যে Noun কত প্রকার, প্রধানত না জিজ্ঞাসা করে শুধু বলে Noun কত প্রকার, তুমি বলবা পাঁচ প্রকার। এই যে প্রকারগুলো বলবা, proper noun, common noun, collective noun, material noun. তো প্রত্যেকটার উদাহরণই কিন্তু আমি দেখিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। কারণ আমি যেভাবে তোমাদেরকে শুধু নাউনটা এতক্ষণ পর্যন্ত বুঝিয়েছি, আমার মনে হয় না তোমাদেরকে এইভাবে বারবার কথা বলে রিপিট করে করে তোমাদেরকে কেউ বুঝাবে। ঠিক আছে, আমার সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ তোমরা যদি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখে থাকো, আমার মনে হয় না তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে, তোমরা বুঝতে পারবে। এখন শুধু তোমরা তোমাদের একটু বই খুলে একটু প্রিপারেশান নিলে কিন্তু Noun পানি হয়ে যাবে। অলরেডি পানি হয়ে গিয়েছে আমি বুঝতে পারি। তো আমার ক্লাসটা করার পর যদি আবার বইটা নিয়ে কেউ ভালো করে বুঝে, তার কাছে একদম পানি পানি পানির মতোই সহজ থাকবে, আর কিছু ঝামেলা হবে না। ঠিক আছে, ইনশাল্লাহ আগামী ক্লাসে তোমাদের সাথে আমাদের দেখা হবে তোমাদের প্রনাউন নিয়ে। যেহেতু আজকে Noun শেষ করে ফেলেছি, তারপরে আমরা প্রনাউনের যে আটটি প্রকার রয়েছে সে আটটি প্রকার নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানাতে পারো, এবং আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কারো যদি আরও কোনো জিজ্ঞাসা করতে হয় বিস্তারিতভাবে জিজ্ঞাসা করতে পারো। এবং তোমাদের সামনে ক্লাস ইনশাল্লাহ আমরা প্রনাউন নিয়ে আট প্রকার নিয়ে বিস্তারিত আলোচনা করে ফেলবো। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে পরে ভিডিওটা ছাড়ার পর পরে তোমার কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। তো আজকে মতো আমি বিদায় নিচ্ছি, আর কথা বাড়াচ্ছি না। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশেই থাকো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।